রানিং আজকে 7 দিন। আমার আমি
ডাক্তার এক মাস কম বেশি হইতে পারে,
এক মাস হইতে একদিন কম বেশি।
আর হতে পারে না ব্যাপার।
গরুর দাম কত কত নিছিল?
কয় মাস পাইছে?
মানে 4 মাসের উপরে 5 মাসের কথা বলতেছে, আর গরুওয়ালা কইছিল 6 মাস 6 দিনের কথা, তাতে 1 মাস 1-1.5 মাস কম করে গেছে আর কি।
হ্যাঁ,
এই
এখন কি সমস্যা কি হয়েছে?
না মানে এটা দামাদামি হয়েছে, কিন্তু এখন ডাক্তারে 1 মাস কম করে ফেলাইছে এই আর কি।
ডাক্তার কম পাবে যা পাইছে তাই তো বলবে।
হ্যাঁ
দুইটা হইছে। এটা আর ওইটা দুইটা।
দাও দাও টাকা বেটা দিয়ে দিছি, টাকা আমি পকেটে রাখছি 103।
না মাস কম কমায় রেখে।
ভাই গরু আপনার বেচছেন?
জি বেচা হইল,
বেচা হইলো। কয় মাসে বলছেন?
বলছে 5 মাস।
5 মাস। কিভাবে বলছেন? চেক করাইছেন?
এই চেক করে যে ডাক্তার দেয় না, আগে চেক করে নেই, আমি গৃহস্থ বাড়িতে নামাই আনছি।
এখন তো করছেন, আগে
ওনারা বলছে মুখে বিশ্বাস করছি।
কতটা কিনছেন?
এটা কিনা না বিক্রি করলাম 1,07,000।
7,000।
1,07,000 টাকা দিয়ে বিক্রি করছেন।
কত হয়েছে? 5 মাস না পাওয়া যায়?
না পাওয়া গেলে এখন কথা দেখি কি হয়। তারা যারা ক্রয় করছে তাদের সাথে ডিসকাস করতে হবে, বুঝলেন নাই?
হ্যাঁ, দেখা যাক, দেখি।
দর্শক আমরা দেখি আসলে
হ্যাঁ,
নাই নাই নাই
ভাই,
নাই তো, ডাক্তার বলছে যে 1 মাসও নাই। দর্শক, বিকৃত
ভাই টাকা ফেরত,
গাভী টাকা ফেরত দিচ্ছেন, যেহেতু প্রেগনেন্সি পাওয়া যায়নি,
কি টাকা ফেরত নিয়ে গেছে ভাই?
হ্যাঁ, টাকা ফেরত চেক পাই নাই।
টাকা ফেরত।
টাকা ফেরত।
দর্শক আচ্ছা, আপনার কয় মাস বলছে ভাই?
আমার বলছে 5 মাস।
5 মাস বলছে, আর সে জায়গায় মানে একদিনও হয় নাই।
না,
এত বড় মিথ্যা কথা আপনি তাকে কি ধরবেন না?
অবশ্যই গ্রামের গাবি তো
এই যে এখানে তো দাম কমে গেল না, আপনার বেশি দাম।
দাম কমে গেল
কিন্তু আপনি তো দাম ঠিকই বেশি নিয়ে এসেছেন,
না, টাকা কম দিব এখন। এখন দিয়ে এলাকার গাই তো, পরিচিত মানুষেরই গাই, সে হয় নাই, এখন কম দিব, বুঝলেন নাই?
কম নিবে?
এই গাভী তো কষা হিসেবে বিক্রি করতে হবে।
না না, দুধ আছে, দোয়াল হিসেবে যাবে, হয়তো 5,000 টাকা কম হবে,
দুধ আছে।
দুধ আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে
এই যে আমরা এই যে গাভী চেক দেখতে পাচ্ছি,
দেখি রে ভাই।
গাভী চেক চলছে। দেখি এইটা সম্পর্কে একটু জানি।
বড় ভাই এর একটু সরো ভাই।
কিনা হয়েছে?
হ্যাঁ,
কয় টাকা?
1,70,000।
70। কয় মাস?
গাভিন 4 মাস বলছে,
4 মাস। কম বেশি হয়?
কম বেশি হলে না নিবো গা।
দর্শক, এটা আসলে 4 মাস বলছে, হচ্ছে কয় মাস আছে বা নাই জানতে পারবো।
আমরা 4 মাস বলছে, আমরা দেখতে পাচ্ছি ডাক্তার চেক করছেন, দেখা যাক ডাক্তার কি বলেন।
দর্শক দেখতে পাচ্ছি
প্রেগনেন্সি গাভী কিভাবে হযরতপুর হাটে বেচা কিনা হচ্ছে সেই দৃশ্যটি আমরা আপনাদেরকে সরাসরি হাট থেকে।
হযরতপুর গরুর হাট, কেরানীগঞ্জ, ঢাকায় অবস্থিত।
3 মাস, 3 মাস।
হ্যাঁ, 3 মাস এরা কিনছে তো 4 মাস বলে, জান কি হবে?
হ্যাঁ, 3 মাস। এটা ভুল, এটা ঠিক বলে নাই, মিথ্যে কথা বলছে।
ঠিক বলে নাই। এখন তো দাম কম হবে না কিছু,
হ্যাঁ, এটা বুঝছে, ব্যবসায়ীরা বুঝবে।
তারা বুঝবে, মানে ক্রেতা বিক্রেতা বুঝবে।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। হযরতপুর হাটে প্রেগনেন্সি গাভী বিক্রি পরে কিভাবে চেক করা হয় এবং দাম নির্ধারণ হয় চেক কনফার্ম করার পরে আমরা একটি দাম নির্ধারণ হয়, যদি এটি কম বেশি হয় তাহলে আবারও রিকনফার্ম হয় দামের, আমরা সেটি আপনারা দেখতে পাচ্ছি। হযরতপুর হাটে গাভী বেচা কিনা, প্রেগনেন্সি গাভী বিক্রি, দেখা যাক। এই
3 মাস বলছে।
3 মাস
কত বলছে?
3 মাস,
এখন 3 মাস বলছে গাভিন, এখন চেক দিতেছে।
বিক্রি হয়েছে না? আপনি কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ, বিক্রি হয়েছে 35।
কত টাকা বিক্রি হয়েছে? 1,35,000।
দর্শক 1,35,000 টাকা 3 মাসের কথা বলছে। হ্যাঁ, বাচ্চাই নাই,
নাই, বাচ্চা নেই, বাচ্চা নেই,
বাচ্চা নাই? বলছিল তো 3 মাস।
না না নাই, নাই নাই।
দে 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 আর 200
টাকা ফেরত,
200 টাকা দে।
এখন কি ফেরত হবে?
ভাই বলছে তো 3 মাস। ভাই এখন এখন কি করবেন?
এনে ফেরত দিয়ে দিলাম।
ও টাকা নিয়ে নিছেন?
ডাক্তার নিয়ে 200 লাগবো। গাভিন থাকলে আমরা পরে একটু লাগবো না, এক টাকাও না। গাভিন থাকলে টাকা আর কেউ দিতা ওই তো এটা এটা এরা দেবো নইলে এর কাছ থেকে।
করে দেখি
টাকা ফেরত দিল।
না, দিবা তো আপনি নেন বাবা, আমার
হযরতপুর হাটে গাভী বেচা কিনা, প্রেগনেন্সি গাভী, দুধের গাভী। আমরা দেখি একজন, এই যে একটা গাভী দেখতে পাচ্ছি, অসাধারণ গাভী। দেখি এটি কি জাতের এবং প্রেগনেন্সি কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি জাতের গাভী এটি? করতে চাচ্ছে না। প্রেগনেন্সি গাভী চেকিং। আমরা হযরতপুর হাটে বিক্রির পরে একেবারে নিশ্চিত হওয়ার জন্য প্রেগনেন্সি গাভী একজন ডক্টর দ্বারা চেক করা হয়, আমরা সেটি দেখতে পাচ্ছি। আমরা চলুন একটু জানবার চেষ্টা করি এটা কয় মাসের কথা বলে বিক্রি হয়েছে, কিনছেন বা এটা কিনছেন না বিক্রি করছেন?
না, বিক্রি হয় নাই, বিক্রি হয় নাই, বিক্রি হয় না, বিক্রি হয় নাই।
হ্যাঁ, বিক্রি হয় নাই, তাহলে চেক করতেছেন কে?
দেখ তো বাচ্চা আছে নাকি?
ও দেখতেছেন বাচ্চা আছে কিনা।
আচ্ছা, তারা বলছেন যে বিক্রি হয় নাই, আছে কিনা তারপরে যে না কনফার্ম করার জন্য বিক্রির আগে কিছু চেক করা হয়, সেটি আমরা দেখতে পাচ্ছি। দেখি ডাক্তার এটাকে প্রেগনেন্সি পাওয়া যায় কিনা, দেখা যাক। দেখি ডাক্তার খুব মনোযোগ সহকারে চেক করছে।
ভাই কয় মাস?
6 মাস।
6 মাস,
বেড়া মিথ্যা কথা হইলা।
দাদা কয় মাস বলছিল?
6 মাস দাম তো কইছে ভাই 80,000 কইছে ভাই।
চারটে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে।
দিতে দিতে
80,000।
কিনছে কি আপনি?
না বেশ আমরা
বিক্রি করবেন?
বেচবেন? কত চাচ্ছেন দাম?
চাইছি তো 110।
দাম দর হয় নাই কনফার্ম?
হ্যাঁ দাম কইছে 80,000 কইছে।
আপনি দিচ্ছেন 80,000?
না আমরা দেই নাই,
দেন নাই।
কত হলে দিবেন?
দে 90 দিয়ে দিন।
90।
হ্যাঁ
দুধ হয় এখন? দুধ হয় ভাই?
হ্যাঁ দে।
হযরতপুর হাটে একের পর এক প্রেগনেন্সি গাভী বিক্রি চেক চলছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটি গাভী চেক চলছে। দেখি এই যে ব্যাপারীরা তারা কত মাস প্রেগনেন্সির গাভী ক্রয় করছেন, চেক করছেন, দেখতে পাচ্ছি। দেখি ব্যাপারীর কাছ থেকে যাই। ও ব্যাপারী সাহেব ভালো আছেন? কয় মাসে কিনছেন?
এটা বাইরে কিনছে, আমি বলতে পারি না সঠিক।
ও, এখন বলতে পারছেন না। চেক দিচ্ছে, তিনি কেনেন নাই, তার ভাই কিনছে। দেখা যাক ডাক্তার সাহেব আসলে প্রেগনেন্সি পায় কিনা।
5 মাসের উপরে। কয় মাস কইছে?
5 মাসের উপরে।
কয় মাস? 6 মাস কইছে।
আমি আর শুনি নাই।
আচ্ছা ঠিক আছে, আছে।
5 মাস,
ওই যে ওই যে
5 মাস।
5 মাস
ঠিক আছে।
কম খাইবো আমার, ধরা থাকবো আমার।
এই কয় মাস কইছে?
কোনটা?
কয় মাস?
কয় মাস হয়েছে?
5 মাসের উপরে আছে।
হ্যাঁ ঠিক আছে।
কয় মাসে কিনছেন?
এই কাকা তুই যাচ্ছিস আই গেদা ধরে কথা কইতে কইতে যা।
আমি কিনছি 4 মাস। 4 গিয়া কইছে 5 মাস হলে নিয়ে, 4 মাস হলে নিয়ে। কয় মাস হয়েছে?
ও 5 মাস নিম্ন 5
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
5 মাস হলে 5 মাস।
5 মাস। এই যে ডাক্তার আরো একটি চেক চলবে করবেন। আমরা দেখি এটি বিক্রি করছেন নাকি এরা নিজেদের গাভী চেক করতেছেন। আপনারা কি কিনছেন কেউ? হ্যাঁ, বিক্রি করবেন? কয় মাস?
4 মাস।
4 মাস। কত দাম দর হয়েছে নাকি? কত?
35।
35। 4 মাস 35। দেখা যাক, 4 মাস হলে 35, না হলে তো পরবর্তী। হ্যাঁ, গাভিন আছে শিওর?
চেক দেন, আবার চেক দিতে।
আচ্ছা দেখা যাক।
না নাই,
হ্যাঁ এ ভাই 100% নাই।
100%, 100%। তোমার তো জিজ্ঞাসা দিব আমি বলছি না 100%।
ভাই এর নাম কি বলতো নাই? আপনি একটু আগে বললেন যে আছে শিওর, ডাক্তার বলে 100%, ডাক্তার বলছে না, এটা হয়ে গেল কিভাবে?
দুইবার হাত দিতে হয় না আমার।
ডাক্তার দুইবার হাত দেওয়া লাগবে না, হাত সন্দেহ থাকলে তো আবার দিত। নাই।